প্রস্তাবিত বাজেটটা ঘোষণা করার জন্য। আমরা আমাদের সর্বমোট আয় রাজস্ব প্লাস উন্নয়নের মাধ্যমে যে বাজেটটা আমরা এবার নিয়েছি সেটা হচ্ছে একশো পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো এক টাকা। সেখানে সর্বমোট ব্যয় রাজস্ব এবং উন্নয়নের মাধ্যমে আমরা করব একশো এক কোটি ছয় লক্ষ টাকা। এখানে আমাদের কাছে স্থিতি উদ্বৃত্ত থাকবে চার কোটি উননব্বই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো এগারো টাকা। এটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশের বাজেট। আমরা এই বাজেটের মধ্যে সর্বোপরি প্রত্যেকের কাছে বাজেটের ইয়েগুলো আছে, বইগুলো আছে, নিশ্চয়ই আপনারা পড়বেন, সাংবাদিক ভাইরা যারা তারা দেখবেন। আমরা এখানে সর্বোচ্চ ইয়ে দিয়েছি, অগ্রাধিকার দিয়েছি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে। যদি এটা আরেকটু পিছন থেকে আমরা দেখি, আজ থেকে তিন বছর আগে আমরা এখানে এই সুনামগঞ্জ পৌরসভা থেকে ডকুমেন্টারি আমাদের প্রতিটা অ্যাপ্লিকেশনের এগেনস্টে আমরা আমাদের যে বইটা রাখি এবং আমরা যে টাকাটা দেই সেটাও দেই আপনার চেকের মাধ্যমে। নিয়ার অ্যাবাউট আমরা সত্তর লক্ষ টাকা গত তিন বছরে শিক্ষার্থীদেরকে যাতে ঝরে না পড়ে শিক্ষার্থী তাদেরকে আমরা এই পৌরসভার তেইশতম পৌরসভায় চেষ্টা করেছি, বাইশতম পৌরসভায় করেছি, তেইশতম পৌরসভায় করেছি। এবং এটাকে আমরা আরও গভীরভাবে নিবিড়ভাবে উপলব্ধি করেছি যে মূলতই আমাদের এই শহরে শিক্ষা খাতটাকে যদি আরও বেশি উন্নত না করা যায় তাহলে আমরা যেমনটি সবসময় পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসাবে অনেক জায়গায় অনেক জনপ্রতিনিধি, অনেক সুশীল সমাজের প্রতিনিধি এবং আপনারা সাংবাদিক ভাইরা যেভাবে উপস্থাপন করেন এই জায়গা থেকে বেরিয়ে আসার কোনো পথই থাকবে না। এই জন্য আমরা শিক্ষা খাতে আমাদের এবারের বাজেটে আমরা যথেষ্ট পরিমাণে বরাদ্দ রেখেছি রেখেছি আমাদের স্বাস্থ্য খাতে। ইতিমধ্যে আমি বলেছি যে আমাদের স্বাস্থ্য খাতের ক্লিনিক, আমাদের ছোট্ট ক্লিনিক আমাদের কম্পাউন্ডের ভিতরে আছে এবং আমরা এই মাসের ভিতরে একটা আলট্রাসোনো অত্যাধুনিক যেটা নিয়ে আসবো, যার মাধ্যমে আমরা আমাদের প্রসূতি নারীরা অথবা পুরুষরা যারা যে স্টমাক চেক করার যে যন্ত্রটা, এটা এটার মাধ্যমে উনি সেবাটা পাবেন এবং একেবারে ন্যূনতম ফি দিয়ে, এটাকে বলে ফ্রি অফ কস্টে বলা চলবে, এরকম একটা ব্যবস্থাটা আমরা নিয়ে আসার চেষ্টা করছি। আমরা আপনাদের।